আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান। আমি সারোয়ারের এলাকার একজন সদস্য। আমি ব্যক্তি সারোয়ারকে যতটুকু জানি, উনি একটা মানে শিশুসুলভ এক স্বভাবের, অনেক ভালো মনের একটা মানুষ, সরল মনের একটা মানুষ।
আসসালামু আলাইকুম, শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। দুঃসময়ের কাণ্ডারি, অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষের আরেক নাম সারোয়ার বাবলা। তার বর্ণাঢ্য দানবীর জীবন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই বিশিষ্ট দানবীর সারোয়ার বাবলা বলেন, দিন দিন আমরা যতই শিক্ষিত হচ্ছি, আমাদের মনুষ্যত্ব মানবিক লোপ পাচ্ছে। শুধু নিজেদের সুখের পেছনেই ছুটেই যাচ্ছি। আমাদের আশেপাশে কোনো মানুষ মরল কি বাঁচল, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা যে স্বার্থপর, তা আমরা কখনো নিজেরা ভেবে দেখিনি। মানুষের প্রতি মায়া, মমতা, অসহায় গরিব দুস্থদের পাশে দাঁড়ানোর সময় কোথায় আমাদের? শুধু নিজের সুখে রাখতে পারলেই তো হলো। দামি গাড়ি, জিনিস কেনার জন্য হাজার হাজার টাকা খরচ করি। নিজের সুখ পূরণ করার জন্য জলের মতো কোটি কোটি টাকা খরচ করি আমরা। কখনো কি চারপাশের মানুষ একটু অনুভব করে দেখেছেন? আশেপাশের মানুষরা না খেয়ে অনাহারে দিন কাটাচ্ছে, এটা কি আমাদের উপলব্ধি হয়েছিল?
আমি রিনা, আমাদের এলাকার।
আসলে কেন আমরা এত স্বার্থপর? আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের চারপাশে অনেক মানুষ রয়েছে যারা অনাহারে দিন যাপন করছে? আমরা কি কখনো অনুভব করেছি মানুষ হিসাবে আমরা কতটুকু আমাদের প্রতিবেশী, আশেপাশে অসহায় মানুষের খোঁজ খবর রেখেছি? এই সব কিছু বলার একটি লক্ষ্য এবং উদ্দেশ্য, তা হলো
তো বোর্ডে নির্বাচিত হয়ে সেক্রেটারি পোস্টে আছিলাম, আবার মেম্বার আছিলাম, অনেক সমাজের কাজে লিপ্ত ছিলাম।
আচ্ছা, সারোয়ারের
এমন এমন কাজ করছে সমাজে, যার পরিপ্রেক্ষিতে এখনো ওই মহিলারা যাদেরকে বিয়ে দিয়েছে টাকা পয়সা দিয়ে রথে হাঁড়ি, ওগুলো এখনো অনেক সুখী আছে। এই জন্য ওকে আমরা সহসভাপতি বানাইছি। 1 নম্বর সমাজের সেক্রেটারি বোর্ডে নির্বাচিত হয়েছে। এলাকার যার দ্বারাই উন্নয়ন হইতেছে, যার দ্বারাই কাজ হইতেছে, আমরা তাকে ভালোবাসি।
আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলম। আমি একজন দোকানদার। আমি এই এলাকায় 3 নং ওয়ার্ডে আমি দোকানদারি করি। তো সরোয়ার প্রসঙ্গে আমি এটুকুই বলতে চাচ্ছি, সরোয়ার বর্তমান পরিস্থিতিতে উনি একজন মহৎ একজন ব্যক্তি এবং এলাকার প্রতিটা কাজেই, ভালো কাজে উনি সবসময় সবার সাথে যুক্ত থাকেন। প্রয়োজন হয়েছে, কেন হয়েছে? উনি একজন ভালো মানুষ হয়ে গেছে, সেজন্য ওনাকে প্রয়োজন হয়েছে। উনি এমন ভালো হয়েছে, বর্তমান উনি আমাদের সমাজে একজন উচ্চতর একটা পদে আছে।
আর আমি তার দীর্ঘায়ু কামনা করছি এবং ভালো কাজে, আরও ভালো কাজে জড়িত।
অত্র বিশিষ্ট দানবীর সারোয়ার বাবলার সম্পর্কে অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গর নিকটে একান্ত সাক্ষাতে জানা যায়, সারোয়ার বাবলা একজন অত্যন্ত শান্ত মানুষ, সাদা মনের মানুষ, বিশিষ্ট দানবীর অত্র এলাকায় পরিচিত এবং গরিব দুঃখী অসহায় মানুষের বিবাহ বন্ধন হতে শুরু করে সর্বোচ্চ কাজে সহযোগিতা করে জানান অত্র এলাকার বাসিন্দারা। এই যুগে এমন মানুষ থাকা নজিরবিহীন বলে জানান। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আচ্ছা, আপনি এলাকায় কি হিসেবে আছেন?
আমি ডেইরি ফার্মের ম্যানেজার হিসেবে কর্মরত, 30 বছর ধরে এখানে আছি। সারোয়ার সম্বন্ধে আমি ভালোভাবে জানি, ও একজন ভালো লোক।
এই বিশিষ্ট দানবীর সারোয়ার বাবলাকে আমাদের অভিভাবক হিসাবে আমরা আখ্যায়িত দিচ্ছি। ইনি আমাদের অভিভাবক, আমাদের সুখে দুঃখের সাথী, এমনটি জানান অত্র এলাকাবাসী।